রক্ষার তাগিদে আমরা কিছু স্লোগান দেব, অবশ্যই বিজ্ঞান মঞ্চের যুক্তিসঙ্গত স্লোগান। তাতে তোমাদের আমাদের বলার পরে তোমাদের দুটি শব্দ ব্যবহার করতে হবে, দুটি শব্দবন্ধের একটি বাক্য। কখনো বলতে হবে লড়বো মোরা একসাথে, সেটা যখন বলে দেবো নিশ্চিত আমরা সবাই একসঙ্গে বলবো, এবং কখনো বলতে হবে গাছ লাগান গাছ লাগান। আর আরেকটি রয়েছে করবো না আর আমরা, যেটি বলবো সেটা নিশ্চিত আমি আগে বলে দেব, তারপরে অবশ্যই আমরা শুরু করব। প্রসিংটি আমরা শুরু করতে চাই, তাই প্রিয় ছাত্রছাত্রী যারা রয়েছে সকলকে আরও একবার সবং বিজ্ঞান কেন্দ্রের পক্ষ থেকে আহ্বান, আমরা সুশৃঙ্খলভাবে পদযাত্রাটি করব।
হ্যাঁ। ঠিক আছে।
পদযাত্রা শুরু।
স্লো স্লোগানটা।
আমাদের এখন স্লোগানের পরের বাক্যটি হবে গাছ লাগান গাছ লাগান। সুন্দর পৃথিবী গড়তে, সুন্দর পৃথিবী গড়তে, সুস্থ পৃথিবী গড়তে, পরিবেশ দূষণ গড়তে, বিশ্ব উষ্ণায়ন থেকে বাঁচতে, জলবায়ু সংকট থেকে বাঁচতে, জলবায়ু সংকট থেকে বাঁচতে, অসুস্থ পৃথিবী মাকে রক্ষা করতে, অসুস্থ পৃথিবী মাকে রক্ষা করতে, এ বিশ্বকে শিশুর বাসযোগ্য গড়ে তুলতে, এ বিশ্বকে শিশুর বাসযোগ্য করে গড়ে তুলতে, পরিবেশের ভারসাম্য ফিরিয়ে আনতে, পরিবেশের ভারসাম্য ফিরিয়ে আনতে, বায়ু দূষণ রুখতে, বায়ু দূষণ রুখতে, জলবায়ুর পরিবর্তন রুখতে, এই পৃথিবীকে বাসযোগ্য করে গড়ে তুলতে, ভূমিক্ষয় রুখতে, বন্যা নিয়ন্ত্রণ করতে, বন্যা নিয়ন্ত্রণ করতে, নির্মল পরিবেশ গড়তে, পরিবেশকে শীতল রাখতে, পরিবেশকে শীতল রাখতে, বিশেষ সামাজিক অনুষ্ঠান পালন করতে, সামাজিক উৎসব অনুষ্ঠান পালন করতে, রাস্তার সৌন্দর্যায়ন করতে। আমরা যারা এই মিছিলে রয়েছি, প্রসেসিং এ রয়েছি, সবার কাছে, প্রিয় ছাত্রছাত্রীর কাছে আহ্বান, আমরা সকলে গলা মেলাবো। এরপরে আমরা বলবো লড়বো মোরা একসাথে, পরিবেশ দূষণের বিরুদ্ধে, পরিবেশ দূষণের বিরুদ্ধে।
শব্দ দূষণের বিরুদ্ধে, শব্দ দানবের বিরুদ্ধে, শব্দ দানবের বিরুদ্ধে, বিকট বাইকের শব্দের বিরুদ্ধে, বায়ু দূষণের বিরুদ্ধে। আমাদের একই একই আমরা সবাই গোলামে নেবো, লড়বো মোরা একসাথে। পরিবেশ দূষণের বিরুদ্ধে, পরিবেশ দূষণের বিরুদ্ধে, শব্দ দানবের বিরুদ্ধে, শব্দ দানবের বিরুদ্ধে, কৃষি জমিতে নাড়া পোড়ানোর বিরুদ্ধে, বন পোড়ানোর বিরুদ্ধে, জল দূষণের বিরুদ্ধে।